প্রিয় শ্রোতা, Books With Mohiuddin চ্যানেলে আজ আপনারা শুনছেন আরিফ আজাদ রচিত জীবন যেখানে যেমন বই থেকে ছোট গল্প চাওয়া না চাওয়া। ১। আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে তখন। যদিও বৃষ্টির মৌসুম নয়, অবেলার বৃষ্টি। অবেলার বলেই হয়তো বা বড্ড বেপরোয়া প্রকৃতি। নিকষ কালো মেঘে ছেয়ে আছে মাথার উপরের আকাশ, যেন ভীষণ অনিয়মে পৃথিবীতে নেমে এসেছে রাত্রিপ্রহর। আমাদের ঘরের টিমটিমে একটা আলো জ্বলছে। বাতাসের ঝাপটায় নিভু নিভু অবস্থা। বাতাস একটু কমলেই সজোরে ভীষণ বিস্ফোরণে সমস্ত শক্তি সমেত সেটা দপ করে জ্বলে ওঠে। বাতাস আর কুফি বাতির মধ্যে যেন অলিখিত কোনো যুদ্ধ লেগেছে। কার শক্তি বেশি তা প্রমাণে উভয় পক্ষ বিলকুল মরিয়া। আমাদের মাটির ঘর বাতাসের আঘাতে আলোর ছিন্ন ভিন্ন অংশ জানালার ভেতর দিয়ে যাওয়ার আশ্রে পড়েছে। সেই আলোতে হাত পা গুটিয়ে বসে আছি আমরা চারজন, আমি, বড় আফা, রুমু আর মারুফা। আমাদের মধ্যে বড় আফার ছটপটানিটাই সবচেয়ে বেশি। সে একটু পরপর জানালা দিয়ে উঁকি দিচ্ছে ঘরের ভেতর। তার চোখে মুখে আশা আর ভয়ের এক অদ্ভুত সমন্বয়। বড় আফা কেন যে ভয় পাচ্ছে জানি না, কি নিয়ে সে এত আশা করে আছে তাও আমার ধারণার বাইরে। এই ঘন ঘোর বৃষ্টি বাদলের দিনে কেনই বা ঘরের ভেতরে আমাদের থাকার অনুমতি মিলছে না, তাও বোধগম্য হচ্ছে না কোনোভাবে। রুমু পুতুল খেলায় ব্যস্ত। আজ এই বান বাদলের দিনে তার পুতুলের বিয়ে হচ্ছে। আদরের পুতুল কন্যাকে কিভাবে সে শ্বশুরবাড়ি পাঠাবে তা নিয়ে তার কপালে চিন্তার ভাঁজ। মারুফার সেদিকে কোনো মন নেই। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশের দিকে। সম্ভবত কালো মেঘেদের ছোটাছুটিতে সে ভীষণ আনন্দ পাচ্ছে। মাকে দেখা যাচ্ছে না আজ, মনে হয় কোনো কাজে ভীষণ ব্যস্ত। কিন্তু এমন দুর্যোগের দিনে মা একটিবার আমাদের খোঁজ নেবে না তা কি করে হয়? মায়ের কি তাহলে কোনো অসুখ করেছে? বড় কোনো অসুখ, যে অসুখ হলে বিছানা থেকে ওঠা যায় না? শব্দ করে কথা বলা যাবে না, বড় আফার নির্দেশ। একটু আগে সে আমাদের কড়া শাসনের সুরে বলে গেছে, খবরদার কোনো শব্দ করিস না যেন। বড় আফার কড়া শাসনের শব্দে আমরা তিনজনই চুপ মেরে গেলাম। কিন্তু মাকে তো অনেকক্ষণ হয়ে কোথাও দেখছি না। নিদেন পক্ষে তার গলার আওয়াজ হলেও শোনার কথা। কৌতূহল চেপে রাখতে না পেরে বড় আফার কানের কাছে মুখ নিয়ে পিস পিসিয়ে বললাম, মায়ের কি অসুখ হয়েছে আপা? সে আমার চাইতেও নিচু স্বরের পিসপিসানি আওয়াজে বলল, না। তাহলে তাহলে কি মাকে কোথাও দেখছি না যে? বড় আফা খানিকক্ষণ চুপ মেরে রইল, যেন জটিল এক প্রশ্নের মুখোমুখি এনে ফেললাম তাকে। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে আমার দিকে মুখ ফেরালো সে। আমার সতৃষ্ণ দৃষ্টিকে উপেক্ষা করা যাবে না দেখে বড় আফা বলল, দেখবি, আরেকটু অপেক্ষা কর। আরেকটু অপেক্ষা? ঠিক কতক্ষণ অপেক্ষা করে থাকলে মিটে যাবে আরেকটু অপেক্ষার প্রহর? এই অনির্ধারিত, অমীমাংসিত, অনির্দিষ্ট আরেকটু সময়কে পার করার জন্য নতুন করে অপেক্ষার তপস্যা শুরু হলো মনে।
হঠাৎ খটখট আওয়াজ করে খুলে গেল ঘরের সদর দরজা। দরজা খুলে যেতেই ভেতর থেকে হনহন করে হেঁটে বেরিয়ে এলেন এক বয়স্ক মহিলা। চেহারায় তার প্রৌঢ়ত্বের ছাপ। এসেই বড় আফার কানে কানে পিসপিসিয়ে কি যেন বললেন। বড় আফা এদিক সেদিক ছোটাছুটি করে কতগুলো জিনিস জোগাড় করে মহিলার হাতে দিতেই সেগুলো নিয়ে তিনি আবার হনহন করে ঘরের ভেতর ঢুকে ধড়াম করে দরজা লাগিয়ে দিলেন। আমরা আরেকবার আলাদা হয়ে গেলাম। হয়তোবা আরও খানিকটা দীর্ঘায়িত হলো আমাদের অপেক্ষার প্রহর। বড় আফা এবার নিচ থেকে কথা বলল, পিসপিসিয়ে নয় বরং একটু জোরেই বলল, চল আমরা হাত তুলে দোয়া করি। আমি বললাম, দোয়া করবো কেন? মায়ের তো অসুখ করে নাই। বড় আফার চোখ মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। আমার এমন অকপট প্রশ্নের প্রশ্রয়ে বড় আপা সম্ভবত খুশি হতে পারেননি। চেহারা থেকে বিরক্তির শেষটুকু গলার মধ্যে টেনে নিয়ে বেশ কর্কশ গলায় সে বলল, বড্ড কথা শিখেছিস, অসুখ হলেই খালি মানুষ দোয়া করে। বড় আফার কথায় ভরসা আছে, তাকে কোনোদিন মিথ্যা কথা বলতে দেখিনি আমরা। আজও যে মিথ্যা বলছে না সেটা জানি, কিন্তু তাও মনে হচ্ছে আমি কিছু একটা জানতে পারছি না, অথবা আমাকে জানানো হচ্ছে না কেন কে জানে। তবুও ফ্যাল ফ্যাল করে বড় আফার মুখের দিকে তাকিয়ে রইলাম। মায়ের অনুপস্থিতিতে আফাই আমাদের সব, তার অনুগত থাকা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে আমাদের। আমার কৌতূহলী অথচ করুণ চেহারার দিকে তাকিয়ে আপার সম্ভবত মায়া হলো। মুখ ভরা একটা হাসি দিয়ে আমার দিকে তাকালো বড় আফা। তার হাসিতে এতক্ষণের গুমোট পরিবেশ মুহূর্তে প্রাণের হিল্লোল দেখা দিল যেন। আকাশ মেঘে ভর্তি, তবু মনে হচ্ছে চারদিক খুব হালকা। দুর্যোগের এই ঘনঘটার দিনেও বড় আফার মুখের এই হাসি অনেক কিছুর ইঙ্গিত দেয়। চিন্তায় পড়ে যাওয়ার মতো কোনো কিছুই মায়ের হয়নি। যদিও কিছু হয়ে থাকে তা অবশ্যই ভালো কিছু। ভালো কিছু যে হতে চলেছে সেই সংবাদ একটু পরে আফার মুখ থেকেই শুনলাম অবশ্য। আমাদের ভাই বোনদের সবাইকে উদ্দেশ্য করে আফা একটা নির্মল নিরুদ্বেগ হাসি দিয়ে বলল, আমাদের ঘরে আরেকটা বাবু আসে রে। আমাদের ঘরে নতুন বাবু আসার সংবাদে সবচেয়ে বেশি বিস্মিত হয়েছে রুমু। তার ধারণা আসমান থেকে টুপ করে এক একদিন আমরা আমাদের ঘরের ভেতর এসে পড়েছি। বড় আফা, আমি, মারুফা এবং সে, আমরা সবাই। কিন্তু আজ যে ঘরের দরজাই বন্ধ, দরজা বন্ধ থাকলে আসমান থেকে বাবুটা কোথায় এসে পড়বে? চোখে মুখে বিস্ময় ধরে রেখে রুমু আবার পুতুল খেলায় মন দিল। একটু পরে রুমুকে বরযাত্রী বিদায় করতে হবে, তার হাতে এখনো কত কাজ। মারুফাও চুপচাপ, বড় আফার কথাও তার মধ্যে কোনো ভাবাবেগ দেখা দিল না। বাইরে এখনো অঝোর ধারার বৃষ্টি, কিন্তু সেই বৃষ্টির শব্দকে ছাপিয়ে একটা নতুন কান্নার আওয়াজ বাতাসের কাঁধে ভর করে ভেসে এলো আমাদের কানে। বুঝতে দেরি হলো না যে নবজাতকের কান্না। কান্নার সেই শব্দে আমি প্রায় আঁতকে উঠেছি বলা চলে। চোখ ভরা বিস্ময় নিয়ে কান্নার অকুস্থলের দিকে তাকিয়ে আছে রুমু। ঘরের দরজা বন্ধ থাকা সত্ত্বেও আসমান থেকে কোন দিকে বাবুটা ঘরে এসে পড়েছে তা সে বুঝে উঠতে পারছে না। আজ সম্ভবত রুমুর বিস্মিত হবার দিন। মারুফাও ঘাবড়ে গিয়েছে বলে মনে হচ্ছে। কোনো সাড়া শব্দ ছাড়াই সে চোখের পলক না ফেলে কান্নার আগমন স্থলের দিকে তাকিয়ে আছে। বয়স্ক মহিলাটা দরজা খুলে দেওয়ায় এসে দাঁড়ালো। বড় আফাকে লক্ষ্য করে বলল, মিনু, তোর বই হইছে।
আমাদের আরেকটা বোন হয়েছে। রুমু আর মারুফার আরও একজন খেলার সাথীর আবির্ভাব ঘটেছে দুনিয়ায়। কিন্তু বড় আপার দিকে তাকাতেই তাকে বেশ বিমর্ষ দেখালো। তার বিপন্ন মুখবয়বের কোথাও যেন কোনো অনিশ্চিত বিপদের সংকেত। অবস্থা দৃষ্টে মনে হলো খুব অপ্রত্যাশিত কোনো ব্যাপার ঘটে গেছে, যার জন্য আমাদের কোনো প্রস্তুতি ছিল না। বৃষ্টির থামাথামির কোনো নামগন্ধ নেই। এর মধ্যে কাজের পাওনা হিসেবে বয়স্ক ধাত্রী মহিলা কিছু চাল নিয়ে বৃষ্টির মধ্যে মাথার উপর অর্ধ ছেঁড়া একটা ছাতা ছাপিয়ে বেরিয়ে পড়ল। আমাদের নতুন অতিথি এসেছে অনেকক্ষণ হয়ে গেল। মা পাটিতে শুয়ে আছে, তার পাশে আগত নতুন মেহমান। রুমু পুতুল বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। মারুফাও আর একটু দূরে বিছানা চাটাইতে হাত পা গুটিয়ে বেশ আরাম করে ঘুমোচ্ছে। আমি আর বড় আপা বসে আছি মায়ের পাশে। বাইরের আকাশের মতো মায়ের চেহারাতেও একটা বিষণ্ণতার চাপ। আমাদের অধীর অপেক্ষা বাবার জন্য। প্রতিদিনের ন্যায় আজকেও দিনের বেলায় বাবা বাসায় নেই। ভারী বর্ষণ একটু কমল বটে, তবু বাইরে গেলে গা ভিজে যাবে। এরই মধ্যে হুড়মুড় করে উঠোন ভেঙে বাবার আবির্ভাব হলো। বাবাকে খুব ভয় পাই আমরা। তার ভারী লাল লাল চোখ, পাথরের মতো শক্ত দুখানা হাত। আমরা জানি বাবা শক্ত হাতের কিল খেলেই আমাদের গায়ে কাঁপুনি দিয়ে জ্বর উঠে যায়। তাই বাবার কাছে কখনোই কোনো আদিখ্যেতা করার সাহস আমাদের কারও হয় না। বাবাকে সবচাইতে বেশি ভয় পায় মা। বাবার উপস্থিতিতে যেন মায়ের গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। মায়ের এই ভয়ের কারণ আগে বুঝতাম না, কিন্তু আজকাল বুঝি। পান থেকে চুন খসলেই বাবার সে ভয়ঙ্কর রূপ বেরিয়ে পড়ে। তাকে ভয় না করে উপায় কি? মায়ের পরে বাবাকে সবচেয়ে বেশি ভয় পায় বড় আপা, এরপর আমি, তারপর কে? সম্ভবত রুমু। মারুফা কি বাবাকে ভয় পায় জানি না। এরপরের ঘটনা খুব নাটকে। নতুন কন্যা সন্তানের আগমনে বাণী শুনে বাবার সে কি তর্জন গর্জন। বাবার এমন বিভৎস রূপ, এমন ভয়ঙ্কর চেহারার কাছে বাইরের অশান্ত প্রকৃতিও যেন মামুলি। বাবার তাণ্ডবের কাছে কালবৈশাখীর মেঘের তাণ্ডবও যেন ফিকে হয়ে আসে। এরপর কি থেকে কি হয়ে গেল কিছুই ভালোমতো বোঝা গেল না। সেদিন আমার মা নিদারুণ প্রসব বেদনা সহ্য করে যে খানিক আগে জন্ম দিয়েছে একটি মানব সন্তান, তাকে আমি আবিষ্কার করেছি উঠানের মাঝে জড়সড় অবস্থায় কাদায় মাখামাখি। মা উঠে দাঁড়াতে পারছে না কোনোভাবে। উঠতে গেলেই কোকিয়ে কেঁদে উঠে আবার মাটিতে ধপাস করে পড়ে যায়। বড় আপা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে ঘরের এক কোণে। ভয়ার্ত চোখ মুখ নিয়ে তাকে জড়িয়ে ধরে আছে আমার দুটো বোন রুমু আর মারুফা। নতুন যে এসেছিল সেও চিৎকার জোরেতে সমান তালে। ঘরে বাইরের যে সীমাহীন সংকটের সামনে আমি বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম। আবারও ভারী বর্ষণ শুরু হয়েছে। সেই বর্ষণের মাঝে কোনো মতে উঠে দাঁড়িয়েছে আমার মা। মা কি কাঁদছে? অজর বৃষ্টিতে তা বোঝা মুশকিল। তাকে খুব অসহায় আর বিপন্ন দেখাচ্ছে। মাকে এই মুহূর্তে হতবিহবল হরিণীর মতো মনে হচ্ছে। বাঘের তাড়া খেয়ে যে ক্লান্ত, পিপাসার্ত, সংসারের সীমাহীন সংকটে যে মহিলা বটবৃক্ষ হয়ে আগলে রেখেছিল আমাদের, আজ তাকে এমন বিধ্বস্ত বিপর্যস্ত দেখে আমার বুকের কোথাও যেন হু হু কান্নার রোল পড়ে গেল।
এই ঘন ঘোর বর্ষার বর্ষণের মাঝে উঠোনে নেমে মায়ের হাত ধরে বললাম, ঘরে চলো মা। হাত ধরতে ফুপিয়ে কেঁদে উঠল আমার মা। আমি দেখলাম মায়ের চোখ বেয়ে নেমে আসছে নোনা জলের স্রোত। এই স্রোত যেন শ্রাবণ ধারার জলকেও হার মানিয়ে দেয়, যেন অনেক কষ্টে বাদ দিয়ে রাখা জোয়ারের জল। শেষ চেষ্টাটুকু করেও আর যাকে আটকানো গেল না। আমি মায়ের বুকের সাথে লেপ্টে রইলাম। এই স্নেহময় বুকে এক প্রলয়ঙ্কারী ঝড় উঠেছে, যা কালবৈশাখীর ঝড়ের চাইতেও প্রবল। মহাসাগরের বুকে মহা দুর্যোগের সময় যে বেড়ে ওঠে, সেই ঝড়ও মায়ের বুকের ঝড়ের কাছে নস্যি। সেদিন মা আমাকে মুখ ফুটে একটা কথাই বলেছিল, তোর বাপের মতো হোস নে বাবা। ২। আজও বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঝড়ো হাওয়ায় লণ্ডভণ্ড প্রকৃতি। আমি দাঁড়িয়ে আছি অপারেশন থিয়েটারের করিডরে। ভেতরে আমার স্ত্রী রেবেকা, প্রচণ্ড প্রসব বেদনায় সে কাতর। অপারেশন থিয়েটারের দরজার ফাঁক গলে আসা তার চিৎকার আমার বুকের ভেতরটাকে ভেঙে খান খান করে দিচ্ছে। আজ আমাদের ঘরে নতুন আলো আসার দিন। ভয়, আশা আর আনন্দের ত্রিমুখী সংঘর্ষে আমি বিধ্বস্ত। বাইরের প্রকৃতির মতোই ছিন্ন ভিন্ন প্রায়। আমার মনে পড়ে যায় শৈশবের কথা। একদিন এমন এক ঘন ঘোর বর্ষা এবং আমার মা। আমি আর ভাবতে পারি না কিছুই। আমার মনে পড়ে যায় বড় আপার কথা, যে বছরখানেক আগে মরণ জ্বরে মারা গেছে। সেদিন সেই কালবৈশাখী ঝড়ের দিনে আপা বলেছিল, চল আমরা দোয়া করি। সেদিনও অঝোর ধারার বৃষ্টি ছিল। আচ্ছা, আপা কি জানতো বৃষ্টির সময় দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করেন? হয়তো জানতো। সেদিন কি আমি সত্যি কোনো দোয়া করছিলাম? আমার মনে পড়ে না। আমি আসমানের দিকে হাত তুলে বললাম, পরওয়ারদিগার, আমার স্ত্রীকে ধৈর্য দিন, এই ভীষণ ব্যথা সইবার শক্তি তাকে দিন, আর আমাকে কন্যা সন্তান দান করুন। আমি কন্যার বাবা হতে চাই। আজও বৃষ্টির কোনো থামাথামি নেই। আকাশে কালো মেঘের অবিরাম ছোটাছুটি। হঠাৎ মধুর এক কান্নার আওয়াজ, নতুন এক প্রাণের আবির্ভাবের সংকেত। আমার বুকের ভেতরে উত্থাল পাথাল অবস্থা। কেমন আছে রেবেকা? আর নতুন যে এলো সে? একজন নার্স ছুটে এসে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এলো। তার মুখ উজ্জ্বল, সে হাসি মুখেই বলল, আপনার মেয়ে হয়েছে। আমি তখন আনন্দে আত্মহারা। আল্লাহ আমার দোয়া শুনেছেন, আমাকে কন্যার বাবা বানিয়েছে। এত দ্রুত আমার দোয়া আসমান ভেদ করে আরশের মালিকের দরবারে পৌঁছে গেল। নার্স আরেক দৌড়ে বাবুটাকে নিয়ে এলো আমার কাছে। আমি ভালো করে দেখলাম তার চেহারা, দেখতে ঠিক যেন আমার মায়ের মতো। আমার মা যে বুকের ব্যথায় কোকাতে কোকাতে আমার সামনে মারা গিয়েছিল, আমার কোলে আলো করে যেন আমার মাই ফিরে এসেছে নতুন করে। সেই মা যে কাক ভেজা বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আমাকে কুকুর বুকের সাথে জড়িয়ে বলেছিল, তোর বাপের মতো হোস নে বাবা। আমি চুমু খেলাম আমার ছোট্ট মায়ের কপালে। সে চোখ মিটমিট করে আমার দিকে তাকালো। আমি বললাম, মা দেখো, আমি আমার বাবার মতন হইনি।